কামালি বহুমুখী উচ্চ বিদ্যালয় আয়োজিত 2026 সালের হীরক জয়ন্তী অনুষ্ঠানের সফল করার জন্য আমি মোহাম্মদ আকবর সর্দার সামনে উপস্থিত হয়েছি। সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি 1990 সালের এসএসসি ব্যাচ। আমি প্রথমে স্মরণ করছি আমার শ্রদ্ধেয় স্যার মরহুম এম এ আব্দুল হক স্যারকে, যিনি আমাদের প্রধান শিক্ষক ছিলেন। তিনি ছিলেন আমাদের জন্য বটগাছের মতো। আজ মাঠ আছে, স্কুল আছে, বিল্ডিং আছে। তাছাড়া আমার শ্রদ্ধেয় sir Idris sir, Ibne Battuta sir, Shaukat sir. আমার বন্ধুদের সঙ্গে কর্মব্যস্ততার কারণে অনেকদিন দেখা হয় না। এই হীরক জয়ন্তী উৎসবের মাধ্যমে সকলের সাথে আবারও পুরনো দিনের মতো মিলন মেলা হবে। আমি আকবর সর্দার উপস্থিত থাকব। আমার ব্যাচে থাকবে জব্বার, আফসার সানা, রবিউল মোল্লা, সালাউদ্দিন সহ আমার ব্যাচের সবাই। এছাড়া 1967 2026 সাল পর্যন্ত সকল শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই নিজেদের স্ব স্ব জায়গা থেকে সাহায্য সহযোগিতা নিয়ে এগিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।